Hi everyone, good evening, welcome back to my YouTube channel. তো বিকেল বিকেল একদম আমি আমার রেডি হয়ে গেছি। ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছ, যেহেতু আমার সেরকম কোনো ব্যাকগ্রাউন্ড নেই, এখন নতুন নতুন তো ঠিক আছে। তো এখানে দড়ি টানানো থাকে, ঠিক আছে, বাড়িতে এলে এই জিনিসটা হয়, এখানে দড়ি টানানো থাকে, একটা চাদর হোক বা কিছু হোক, আমি পিছনে দিয়ে আমি কোনো শর্টস হোক বা গেট রেডি উইথ মি, এগুলো কিন্তু আমি শ্যুট করে থাকি। যাই হোক, এখন যাচ্ছি হচ্ছে মেলাতে, আর এটাই হচ্ছে লাস্ট। আর ডক্টর মাকে দেখানো হয়ে গেছে, ঠিক আছে। আর হচ্ছে এখন বেরোবো, রেডি হয়েছি। এই যে লুকটা আমি ক্রিয়েট করেছি, এটা কীভাবে ক্রিয়েট করেছি সেটা কিন্তু একটা শর্টসের মাধ্যমে আমি তোমাদেরকে শেয়ার করব। খুব তাড়াতাড়ি আসছে শর্টসটা, জাস্ট এক্ষুনি আমি শ্যুট করলাম, ঠিক আছে, মানে শর্ট টাইমের মধ্যেই শ্যুট করেছি যতটা পেরেছি। এবার এডিটিংয়ের উপর ডিপেন্ড করছে সবটাই, চেষ্টা করবো এডিটিংয়ে যাতে ভালোভাবে তোমরা বুঝতে পারো। তো এই আর কি হচ্ছে ব্যাপার, এখন বেরোবো। আর আমি চেষ্টা করবো যত তাড়াতাড়ি সম্ভব মানে শর্টসটাকে আপলোড করে দেওয়ার। আমি আজকে বাড়ি এসে চেষ্টা করছি যাতে আমি এটাকে এডিটিং করে নিতে পারি। আর হলো এখন বেরোই, মা দরজা খুলে দিয়েছে, এখন বেরোবো। আর মেলায় গিয়ে জানি না কতটা কি মানে আমি ভয়েস দিয়ে কথা বলে ভিডিওটা করতে পারবো কিনা বলতে পারছি না, বাট আমি চেষ্টা করবো যতক্ষণ কথা বলা যায়। তোমরা হয়তো এখনই শুনতে পাচ্ছ মাইক, পোস্টারে মাইক লাগিয়ে দিয়েছে, আর ওখান থেকে সাউন্ড আসছে। রাস্তায় কিছু বললে আশা করি শুনতে পাবে না, আর রাস্তার মাঝখানে ওরকম চিল্লিয়ে চিল্লিয়ে কথা বলে লোক তাকায় তো কীরকম একটা লাগে, উইয়ার্ড। তো চলো দেখতে থাকো ব্লগটাকে। তো এটা হচ্ছে আমাদের মেলার এন্ট্রেন্সটা। প্রতি বছর এরকমই করে, এক এক বছর এক এক রকম থিম করে। এরকম এবার সাইডে রাস্তার পাড় দিয়ে, হ্যাঁ, এরকম অনেক লাইটিং রয়েছে, মেলা অবধি পুরো লাইটিংটা রয়েছে। তো চলো এখন হয়তো আমরা মামা বাড়ি যাব। আমি আর মা কিন্তু রেডি হয়ে বেরিয়ে গেছি। হয়তো ভয়েস ওভারে দিতে একটু প্রবলেম হচ্ছে, কারণ বুঝতে পারছো মাইক বাজছে, তো একটু প্রবলেম হচ্ছে কথা বলে ভিডিওটা করতে। তো দেখা যাক কতক্ষণ পারি আর কি কথা বলে ভিডিওটা করতে। দেখা আওয়াজ হচ্ছে, ঠিক আছে।
তো এখানে আমি আর মা বেরিয়ে গেছিলাম মামাবাড়ির জন্য, কিন্তু ফার্স্টে আগে আমার মামাবাড়ি যাই, because হচ্ছে ওখান থেকে দিদিরা, মামিরা, মাসি, দিদির ছেলেরা সবাই একসাথে আসি, তো তার জন্য আমরা প্রত্যেক বছরই মেলায় যাওয়ার আগে আগে মামা বাড়িতে যাই। আর এখানকার লাইটসগুলো দেখেছো কি দারুণ না? আর হচ্ছে এখানে আমরা সবাই বেরিয়ে গেছি। ওই দেখো পিছনে আমার মাসি, দিদি, মামি সবাই আছে, আস্তে আস্তে ওরা পিছনের দিকে আসছে। তো এখানে মেলার একটা জিনিস হচ্ছে, মেলার সময়তে না আশেপাশে মেলার মানে আশেপাশে যে কটা বাড়ি আছে সব কটা বাড়িতে কিন্তু এরকম ফেয়ারি লাইটস দিয়ে সাজানো হয়, যেটা আরও সুন্দর লাগে দেখতে। আর এই দেখো অনেক খাবার দোকান রয়েছে। এই যেই বাদামটা রয়েছে এটা হিন্দিতে বলে মুমফলি, তো এটা কিন্তু আমার দারুণ লাগে। আর এখানে অনেক ব্যাগসেরও দোকান ছিল, মানে ইয়াররিংস ছিল, ইয়াররিংস তো ভর্তি ভর্তি দোকান ছিল। আর এই আসনগুলো ভালো ছিল। আর যেহেতু আমাদের বাড়িতে রয়েছে এরকম আসন, তার জন্য মা আর নেয়নি। আর এই যে ইয়াররিংস, আমি এটা না ক্লিপস নিতে পারিনি জানো, সবাই আমাকে ছেড়ে দিয়ে চলে গেছিলো আগে আগে। এবার মেলাতে হারিয়ে যাবো, তার জন্য আমি আর ক্লিপসটা সেরকম নিতে পারিনি। দেখো ভরে ভরে শুধু কানের দুলের দোকান, যার জন্য আমার মা খুব বিরক্ত হয়ে যাচ্ছিলো। আর আমিও সেভাবে এবার কানের দুল কিনিনি। তো আমিও সেভাবে আর কানের দুল কিনিনি, কারণ অনেকগুলো ইয়াররিংস আমার রয়েছে, because পরা হয় না সেভাবে তো। আর এই ব্যাঙ্গলসগুলো দেখো কি দারুণ না। আর এখানে দেখো আমি একা, পিছনে মা, মানে সবাই না আলাদা আলাদা হয়ে গেছিলাম। আর দেখো অনেক দোকান কিন্তু খোলেও নি। আর এই যে ইয়াররিংসগুলো দেখছো, এগুলো কিন্তু অনলি 30 রুপিস, অনলি 30 রুপিস। মানে ঝটপট কোনো কলেজের ড্রেস ওয়্যারের ক্ষেত্রে দারুণ দারুণ কালেকশন ছিল এখানে। আর এই যে কাপ, ও মাই গড, আমার ইমোশন কাপ প্লেটের দোকানে এলে আমি কাপ প্লেট কিনবো, প্লেট না কিনে কাপ তো আমাকে কিনতেই হবে, ছোটো ছোটো কাপ না, আমি কিনলে কফি মগ কিনি। তো আগের দিন মা এখান থেকে একটা নিয়ে গেছে, এবার যেহেতু মা একা চা খায় তো তার জন্য। আবার একটা কানের দুলের দোকানের সামনে তোমাদেরকে নিয়ে এলাম। এখানে কিন্তু, এখানেও ব্যাঙ্গলসগুলো সুন্দর সুন্দর ছিল। এত সুন্দর সুন্দর মানে জিনিসের ক্ষেত্রে না, মানে আমার একটু লোভটা একটু বেশি পড়ে। ছাড়ো বাদ দাও, এবার ফুড কোর্টে আসা যাক, কি না পাওয়া যাবে এখানে। ফুচকা, চাউমিন, মোমো, তারপরে হচ্ছে অনেক রকমের ভেলপুরি, পাপড়ি চাট, তারপর roll, chowmein, biryani, each and everything, dahi vada, সব রকমের পাওয়া যাচ্ছিলো। তো যেহেতু অনেক কিছু ছিল আর খাওয়ার সেরকম ইচ্ছা ছিল না, তো আমরা চলে এসেছিলাম ফুচকা খেতে। তো এই দোকানটাতে এসেছি, আর কাকুর কাছে ছিল অনেক রকমের ভ্যারাইটিস ফুচকা। তো এইখান থেকেই আমরা প্রতি বছর ফুচকা খাই। আর এই দেখো এই শোপিসগুলো, ও কি দারুণ ছিল। আমি তো প্রত্যেকটা দোকানে যাচ্ছিলাম এরকম করে দেখে দেখে পালিয়ে আসছিলাম। দেখো সবাই আমাকে ছেড়ে ছেড়ে চলে গেছে কিন্তু এখানে। চলো তোমাদেরকে আরেকটা কানের দুলের দোকানে নিয়ে যাই। এইখানে যে কানের দুলগুলো ছিল 30 টাকা থেকে শুরু ছিল, 150 টাকা অবধি ছিল। দারুণ দারুণ কানের দুলগুলো ছিল কিন্তু এখানে, জানো। এবারে তোমাদেরকে চলো নিয়ে যাই ফাংশানে। এখানে একজন সিঙ্গার এসেছিলো, গায়িকাটার নাম ঠিক মনে পড়ছে না, কিন্তু দারুণ গেয়েছিল, মানে কোনো বলার কথা ছিল না। আমরা এখানে ছিলাম হচ্ছে প্রায় 10:30 বা 10:45 অবধি আমরা এই শোটা দেখেছি, মানে ওনার শোটা দেখেই দেখো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। উফ, দারুণ মজা হয়েছিল এই দিনকে। আর এটাই ছিল আমার লাস্ট ডে মেলাতে। তারপরে আমি তো বাড়ি চলে যেতাম পরের দিনই আর কি।
তো আমি কিন্তু জাস্ট এক্ষুনি বাড়ি এলাম, অনেক ক্রাউডেড ছিল আর এত সুন্দর মানে সিঙ্গার এসছে না, মানে ধারণার বাইরে। ফার্স্ট জন যে এসছে, ঠিক আছে, তার নাম ছিল অর্পিতা। তো তার সারনেমটা ঠিক আমার মনে পড়ছে না।
মানে আমি শুনিনি সারনেমটা, তো আমি সারনেমটা বলতে পারলাম না, বাট উনি অর্পিতা নাম ছিল। আর সেকেন্ড যে এসছে, এক মিনিট আমি তার নামটা বলছি, শুভঙ্কর, হ্যাঁ শুভঙ্কর দেবনাথ, উনি এসছে। এখন ওনারই গান হচ্ছে। আমি হাফ জাস্ট স্টার্টিংটা দু চারটে গান শুনে চলে এসেছি, অনেকটা রাত হয়ে গেছে, তো এখন দেখো দাও বলছি। ওকে, তো এখন বাজে কিন্তু 10:30, আর আমরা 10টা, এই 10টা 8-এর দিকে আমরা বেরিয়ে গেছি ওখান থেকে, কারণ রাত হয়ে যাচ্ছিলো তো তার জন্য। তো এই আর কি, ভাবলাম একটু স্কিন কেয়ার করতে করতে কথা বলি তোমাদের সাথে। বাড়ি এসে কিন্তু মেকআপটা রিমুভ করে নিয়েছি আমি, এখন টোনার লাগাবো। বেসিক্যালি বেশি কিছু কিন্তু মেলা থেকে কিনিনি, সেরকম কিছু নেই আর কেনার মতো। আর হচ্ছে হ্যাঁ, সেরকম কিছু কেনার নেই, সবটাই রয়েছে আর কি। আর ইয়াররিংস একটা পছন্দ হয়েছিল মাল্টি কালারের, বাট ওটার সাথে পরার মতন আমার কোনো মানে ড্রেস ছিল না, মানে শাড়ি সেরকম ছিল না। তো ভাবলাম যে আগে একটা মাল্টি কালারের শাড়িটা কিনে নিই, তারপরে না হয় আমি মাল্টি কালারের ওই ইয়াররিংসটা কিনে। বেশ ভালো ঝুমকো মতন ছিল, আর একটু আমার মুখটা বড় তো, তার জন্য ঝুমকোটা বেশ পরলে আমাকে ভালো লাগে। তো I don't know এই ভিডিওটা কবে আসবে, রাত হয়ে গেছে তো তার জন্য একটু আস্তে কথা বলতে হচ্ছে, বাড়িতে সবাই শুয়ে পড়েছে, এখন জাস্ট আমি জেগে আছি ভিডিওটা এন্ড করার জন্য। তো যাই হোক, আর বেশি বড় করবো না ভিডিওটা, টোনারটা অলমোস্ট শুকিয়ে গেছে। আমি প্রত্যেকটা ভিডিওতেই প্রায় আমি আমার স্কিন কেয়ার দেখিয়ে দিই নাইটে। তো যাই হোক, আজকে আর সেই নাইট টাইম স্কিন কেয়ারটা আর শেয়ার করবো না, টোনারটা শুকোতে থাক আর ভিডিওটা আমি এন্ড করি এবার। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। চ্যানেলে নতুন হলে কি করতে হবে অবশ্যই জানো, সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অবশ্যই হিট করবে, যাতে আমার দেওয়া নতুন কোনো ভিডিওর আপডেট তোমরা সবার প্রথমে পাও। আর হ্যাঁ, তোমরা যদি চাও আমাকে আদার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ফলো করতে, অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে এবং আমি স্ক্রিনেও মেনশন করে দেবো, ঠিক আছে? তোমরা ওখান থেকে গিয়ে আমাকে ফলো করতে পারো আর সাবস্ক্রাইব করবে কিন্তু। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। Tata, bye bye.